নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রং ধনু সাত রং, মিছে জীবনের রং ধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়। ভালো করে পড়েন, ঠিক আছে? খেয়াল করে হবে। হুম, বলেন, আপনি আগে বলেন, বলেন, বেঁধে গেলে আমি বলে দেবো, সমস্যা নেই।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়,
গলা ছেড়ে বলেন। মিছেই মিছেই মানুষের বন্ধন,
মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে
মিছে মানুষের বন্ধন। দুইবার। মিছে মানুষের, হুম,
মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবন
হচ্ছে বলেন। মিছে জীবনের, মিছে জীবনের রংধনু সাত রং।
রংধনু সাত রং, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে
আবার মিছে মিছে দুদিনের
মিছে দুদিনের অভিমান।
হুম পৃথিবী,
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
পৃথিবী আমার, পৃথিবী আমার বলেন, পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়,
এটা কাগজে লিখবেন আজকের ভিতরে, আমি কালকে দেখি। ডায়েরিতে লিখবেন কালকে, আজকের ভিতরে মুখস্থ করে কালকে আমার শোনাবেন। কীভাবে করেন তো আমি জানি না। আজকে লিখবেন, আজকে অবসর সময় লিখবেন, পড়াশোনা বা পড়াশোনার সময় না, অবসর যে সময়টা থাকবে ওই সময়টা ওটা লিখবেন, মাথা খাটে খাটে লিখবেন। মুখস্থ মুখস্থ হয়ে গেছে না, হালকা বাদ দিয়েছে, মুখস্থ মাথা খাটে খাটে কাগজে লিখবেন, তারপর ওটা ভাষা মুখস্থ করবেন, প্রশ্ন যারা মুখস্থ করে। এবার মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব বলেন, মিছে খ বলেন,
মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে দান করি তার ছন্দ, মিছে কবিতার গন্ধ, মিছে গান কবিতার ছন্দ,
মিছে অভিনয় নাটকের মঞ্চে, বলেন, মিছে অভিনয়
মিছে নাটকের মঞ্চে মিছে যা
মিছে মিছে জয় আর পরাজয়, মিছে জয় আর পরাজয়। আর ওই যে জয় আর পরাজয়, এখানে কাজ আছে না একটা, ওখানে দেখে ঢেউ আছে, মিছে জয় আর পরাজয়। যাই হোক, এটা আপনি মুখস্থ করবেন, ঠিক আছে? হুম, মুখস্থ করে বাসায় বলবেন। এবার আপনি শুরু করেন, এই যে এই যে আপনি বলেন এবার, টানা টানা বলবেন, ঠিক আছে? তো আপনার তো মুখস্থ হয়ে গেছে, সমস্যা নেই। ভালোভাবে বসেন কি ও সোজাই বসেন, কীভাবে বসা বলে? হুম, বলেন। পৃথিবী।